নব্বইয়ের দশকের শেষ দিকের কথা। এক সময়কার উদ্ভাবনী কোম্পানি অ্যাপল তখন দেউলিয়ার মুখে। পণ্য বিক্রি হচ্ছিল না, সাপ্লাই চেন ভেঙে পড়েছে আর প্রতিদ্বন্দ্বীরা এগিয়ে যাচ্ছে দ্রুত। সবাই ভেবেছিল অ্যাপল হয়তো আর বাঁচবে না। কিন্তু সেই সময়, অর্থাৎ উনিশশো আটানব্বই সালে স্টিভ জবস নিয়ে এলেন এক শান্ত ইন্ট্রোভার্ট মানুষকে, টিম কুক। অ্যাপলে যোগ দিয়েই টিম কুক বুঝলেন, সমস্যার মূলে হচ্ছে সাপ্লাই চেইন। স্টোরেজে পড়ে থাকা অবিক্রিত প্রোডাক্ট কোম্পানির কোটি কোটি ডলার আটকে রাখছিল। কুক প্রথমে একটি সাহসী সিদ্ধান্ত নিলেন, অ্যাপলের ইনভেন্টরি মডেল বদলানো হবে। তিনি পুরো সাপ্লাই চেইনকে পুনর্গঠন করেন। অতিরিক্ত প্রোডাক্ট মজুদ না রেখে জাস্ট ইন টাইম সিস্টেম চালু করেন। মানে যত চাহিদা তত উৎপাদন। ফলে খরচ কমলো, অপচয় বন্ধ হলো। এরপর কুক অ্যাপলের উৎপাদন সরিয়ে নেন এশিয়ায়, বিশেষ করে চীনে। সেখানকার ফ্যাক্টরি পার্টনারদের দিয়ে দ্রুত ও কম খরচে প্রোডাক্ট বানানো সম্ভব হলো। এতে অ্যাপল পেল বিশ্বমানের সাপ্লাই চেইন আর গ্রাহক পেল সময় মতো পণ্য। ফলাফল, অল্প সময়ের মধ্যেই অ্যাপল ক্ষতির মুখ থেকে উঠে দাঁড়ালো বিশাল মুনাফার পথে। এবং এর নেপথ্যে ছিলেন এক শান্ত, ক্যামেরা পেছনে থাকা কিন্তু দূরদর্শী লিডার, টিম কুক। টিম কুক জন্মেছিলেন উনিশশো ষাট সালে অ্যালবামাতে। মধ্যবিত্ত পরিবার, বাবা ছিলেন শিপইয়ার্ড কর্মী, মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকে শৃঙ্খলাপূর্ণ, শান্ত স্বভাব আর কঠোর পরিশ্রম ছিল তার পরিচয়। কুক ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন শেষে এমবিএ করেন। তারপর আইবিএমে বারো বছর কাজ করে সাপ্লাই চেনের খুঁটিনাটি শেখেন। পরে কম্প্যাকে কাজ করছিলেন। সেখান থেকে স্টিভ জবস তাকে সরাসরি অ্যাপেলে টেনে নিলেন। দুই হাজার এগারো সালে স্টিভ জবস মারা গেলে পুরো প্রযুক্তি দুনিয়া কেঁপে ওঠে। অ্যাপল ভক্তরা বিশ্বাস করত, স্টিভ ছাড়া অ্যাপল বেঁচে থাকতে পারবে না। সেই জায়গায় সিইও হিসেবে দায়িত্ব নিলেন টিম কুক। কিন্তু তিনি ছিলেন স্টিভ জবস থেকে একেবারেই ভিন্ন। স্টিভ জবস ছিলেন ক্যারিসম্যাটিক, ঝোড়ো, স্টেজে ম্যাজিক তৈরি করা এক ভিশনারি। আর কুক ছিলেন শান্ত, নীরব, অপারেশনে দক্ষ এক ম্যানেজার। সমালোচকরা বলল, টিম কুক শুধু একজন কেয়ারটেকার, সে স্টিভ জবসের উত্তরাধিকারী টিকিয়ে রাখতে পারবে না। কিন্তু কুক প্রমাণ করলেন, সবার লিডারশিপের সংজ্ঞা এক নয়। তিনি হাঁটলেন নতুন পথে। স্টিভের মতো এককভাবে হিরো হয়ে ওঠেননি, বরং টিম ওয়ার্কে বিশ্বাস করলেন। কোম্পানিকে শুধু হার্ডওয়্যার নয়, সার্ভিস নির্ভর মডেলে রূপান্তর করলেন। অ্যাপলের বাইরে নিয়ে গেলেন অ্যাপলকে। Apple Watch, AirPod, Apple Music, Apple Pay, iCloud. তার ভিশন ছিল স্পষ্ট, অ্যাপল শুধু গ্যাজেট বিক্রি করবে না, বরং মানুষের জীবনে এক ইকোসিস্টেম তৈরি করবে। দুই হাজার আঠারো সালে অ্যাপল হলো প্রথম আমেরিকান কোম্পানি যাদের বাজার মূল্য এক ট্রিলিয়ন ডলার ছাড়ায়। দুই নাগাদ তা দাঁড়ায় তিন ট্রিলিয়ন ডলারে। যেখানে সবাই ভেবেছিল স্টিভ ছাড়া অ্যাপল শেষ, টিম কুক দেখালেন অ্যাপলের নতুন অধ্যায় কেবল শুরু হয়েছে।